আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম সেটা হচ্ছে আপনার জীবনে যে জিনিসটা খুবই দরকার সেটা হচ্ছে being successful is in life your very important. So যদিও আমি যেটা আপনাদেরকে বলতে চাইতেছি সেটা হচ্ছে যে আপনার জীবনে সাকসেসফুলটা অনেক দরকার। আপনার যে কোনো বিষয়ে আপনার সাকসেস হওয়াটা, আপনার সাকসেসটা খুবই ইম্পর্টেন্ট। সেটা কেন? আসলে এটা আমি আমার নিজের থেকে রিয়েলাইজ করছি। সেটা হচ্ছে যে আমি যখন বাংলাদেশে ছিলাম, আমি সবসময় আমার নিজের উপরে ভরসাশীল ছিলাম। আমি কখনো আমার ফ্যামিলির কাছে অথবা আমার বাসায় আমার ভাই বলেন, বোন বলেন, বাবা বলেন, মা বলেন, কখনো কারো কাছে আমি 10টা টাকাও চাইতাম না। কাউকে বলতাম না যে আমাকে 500 টাকা দেন অথবা 100 টাকা দেন, এরকম দেন। আমি সবসময় আমার নিজের উপর ডিপেন্ডেবল ছিলাম। সো আজকে এই কথাটা আপনাদেরকে বলার শুধু একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি অনেক ট্রাই করছি যে 10 থেকে 15 হাজার টাকার ভিতরে যদি আমি একটা চাকরি পেয়ে যাই বা একটা জব আমি পাই, সো আমি আমার লাইফটা আর একটু সুন্দর করে, মানে আমি আর একটু সুন্দরভাবে চলতে পারবো, আমি একটু ভালোভাবে সার্ভাইভ করতে পারবো আমার। কিন্তু এটা অনেক ট্রাই করছি, এটা পসিবল হয়নি। আর এই বেকারত্ব জিনিসটা যে কতটা খারাপ, এটা আর কি যারা বেকার থাকে তারাই বুঝে। তাদেরকে প্রত্যেকটা মুহূর্ত কুরে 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 তাদেরকে খায়। বেকারত্ব এমন একটা জিনিস। আর এর সাথে তো আপনারা তো জানেনই যে আমাদের সমাজের মানুষ তো আছেই, তারা মনে করেন আসলে আপনি যদি যতই ভালো থাকেন না কেন, তারা বলবে এই বেকার থাকে, এই ছেলেটা পড়াশোনা করছেন, আপনারা পড়াশোনা করার পরে যখন আপনি বেকার থাকবেন তখন আরও দেখবেন যে তাদের আরও প্রবলেমটা বেশি। তাদেরকে বলতেছে মানুষ যে এত পড়াশোনা করাইছে ছেলেটার বাপে, ছেলেটাকে এখন একটা চাকরি পায় না। আসলে এই সমাজের মানুষগুলোর সমস্যা হচ্ছে আপনাকে বলবে কিন্তু আপনাকে কখনো একটা হেল্প করবে না। দেখুন, আমি আমার নিজের থেকে আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি, আমি নিজে থেকে যতটুকু রিয়েলাইজ করি সেটা আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আমি যখন আপনার এই জিনিসগুলো নিয়ে মানে পুরাই একদম বিরক্ত ছিলাম, তখন সবসময় আল্লাহ তাআলার কাছে বলতাম যে আল্লাহ তুমি আমাকে এমন একটা পথ দেখাও যে পথটা দিয়ে যেন আমি আমার লাইফের একটা টার্ন হয়, মানে আমি যেন আমার লাইফটাকে সাকসেস করতে পারি, আমি যে কোনো জিনিসে যেন মানুষের কাছে আমি আমাকে দেখাতে পারি যে আমি সাকসেসফুল হইছি, যদিও কষ্ট হোক আর যাই হোক কিন্তু আমি সাকসেসফুল হইছি, যেন সবার কাছে এইভাবে কথাটা বলতে পারি।
এরপরে আল্লাহ তাআলা এই যে একটা ব্যবস্থা করছে, যেভাবেই হোক কেননা আমি এখন মালয়েশিয়াতে থাকি, কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন যে আপনার খালি পকেটে আপনার জন্য আপনার পৃথিবীটা পুরোপুরি অন্ধকার। আপনাকে কেউ দাম দিবে না, কেউ আপনাকে মানে কোনোভাবে গণ্যই করবে না, কারণ আপনার কাছে টাকা নাই, ঠিক আছে? আপনার শিক্ষা থাক আর যাই থাক, টাকা হচ্ছে আমাদের সমাজে এখন মোস্ট ইম্পর্টেন্ট। সো এটা আমি দেখলাম যে আপনার যারা মূলত লাইফে সাকসেস হয়েছে, প্রত্যেকটা মানুষেরই তাদের একটা লাইফের একটা হিস্ট্রি থাকে। সো আমি যখন এই সাকসেসটা পেয়েছি তখন আমি দেখলাম যে আরও আমাদের যে পরিচিত পার্সন আছে, এই যে আমাদের যে মানে আমরা যখন বেকার ছিলাম তখন এই যে সমাজের মানুষের কথা, বিভিন্ন কথা, বিভিন্ন কিছু আমাদের সহ্য করতে হয়েছে। এবং ওই সময়টাতেও কিন্তু আমরা যারা সাকসেস হওয়ার জন্য অনেক ট্রাই করছি, তারা কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা এখন একটা সাকসেস দিছে। আমরা কিন্তু আমাদের লাইফের একটা ভালো একটা অবস্থানে এখন আছি। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা রহমত, প্লাস হচ্ছে আমরা অনেক ট্রাই করছি। আর ওই টাইমটাতে যখন আপনাকে যেই লোকগুলো আপনাকে কোনো দাম দিত না বা আপনাকে পুরা মানে একবারে ইগনোর করতো বা বলতো যে এই ওর কাছে, ও তো বেকার মানুষ, ওর কাছে টাকা আসবে কোথা থেকে, এরকম কিছু, ওই লোকগুলোই এখন ফোন দিয়ে আপনাকে বলবে আমাকে টাকা দিতে পারবি 50,000, আমাকে টাকা দিতে পারবি 1 লাখ, এই কথাগুলো আপনাকে বলবে। অথচ ওই সময়টাতে কিন্তু তারা আপনাকে প্রচুর ইগনোর করছে। এবং সাকসেসফুল এমন একটা জিনিস, প্রত্যেকটা লোক আপনাকে দাম দিবে, প্রত্যেকটা লোক আপনি কোথাও গেলে আপনার সাথে যাবে, আপনার কথার একটা মূল্যায়ন করবে। আর সেম অবস্থানটা যখন আপনি ছিলেন, যখন আপনি সাকসেসফুল না, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ আপনাকে অ্যাকচুয়ালি আপনি সাকসেস না বলে আপনাকে কিন্তু তারা ইগনোর করছে বা দাম দেয়নি। আপনি একটা কথা বললে আপনার কথার কোনো দাম ছিল না। এটাই হচ্ছে পৃথিবী। সো আমি এই কারণেই আমাদের যারা বেকার আছে বা যারা স্টুডেন্ট আছে এখন পর্যন্ত, যারা চাকরির জন্য খুঁজতেছে, আমি তাদেরকে বলবো আপনি আপনার বেস্ট ট্রাইটা করুন, আপনার যে একটা বেস্ট ট্রাই আছে এটা করুন। প্লাস আল্লাহ তাআলার কাছে বলুন যে আল্লাহ আপনি আমাকে সাকসেস কোথা থেকে এনে দিবেন, আমাকে সাফল্য কোথা থেকে এনে দিবেন আমি জানি না, কিন্তু আমি এই বেকারত্ব জীবনটা চাই না। কেননা বেকারত্ব জীবনটা অনেক একটা বিষাক্ত জীবনের মতো। যেই লোক বেকার উনিই জানে যে তার প্রত্যেকটা মুহূর্ত কীরকম যায়, প্রত্যেকটা মুহূর্ত তার কীরকম যায়। কিছুদিন আগে এক ভাইয়ের সাথে আমি কথা বললাম, উনি একটা সময় বলল যে ভাই আমি মানে একটা সময় সে এমন একটা অ্যাটেনশন নিয়েছিল যে সে সুইসাইড করবে। ওইখান থেকে ওই ভাই এখন আপনার ইতে থাকে, কাতারে থাকে, তো উনি এখন ভালো আছে। উনি বলল যে ভাই আমি অনেক ভালো আছি, আল্লাহ তাআলা আমাকে এখানে নিয়ে আসছে, সুইসাইড আমার করতে হয়নি।
সো সমাজে যারা আছেন আমি তাদেরকে বলবো, এই যারা বেকার আছে মনে করবেন না যে তাদের কাছে খারাপ লাগে না, তাদের কাছেও অনেক খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে যে আমি বেকার ঘুরতেছি, আমার পকেটে 10টা টাকা নেই, আমি চাইলে একটা জিনিস কিনতে পারতেছি না, একটা জিনিস খাইতে পারতেছি না, অথবা একটা ভালো জায়গায় ঘুরতে যাইতে পারতেছি না, তাদের কাছেও কিন্তু অনেক খারাপ লাগে। এই খারাপটাকে আপনারা যাতে তার খারাপ না লাগে এই সাপোর্টটা না করে আপনারা তার খারাপ লাগাটা আরও বাড়িয়ে দেন। এই ছেলের সাথে চলবি না, এই ছেলে বেকার, ভালো না, বাদাই মা, সারাদিন কি করে না করে। এই আমাদের সমাজের আপনাদের এটাই হচ্ছে বড় প্রবলেম। ওই লোকটার ভিতরটা কখনো দেখলেন না, ওই বেকার যে লোকটা, ওনারও কিন্তু অনেক কষ্ট। উনিও প্রত্যেকটা সময় ভাবে যে আমি একটা চাকরি নেব, আমি একটা ভালো একটা আমার লাইফ, আমি ভালো একটা লাইফ আমি করব, ঠিক আছে, আমি ভালোভাবে সার্ভাইভ করবো, আমার লাইফ, আমার ফিউচার করতে হবে। তারও কিন্তু এরকম একটা চিন্তাধারা আছে, কিন্তু তার কিন্তু কোনো ওয়ে নেই, এই যখন আমাদের মতনই। সো এই কারণে বলবো, ফ্যামিলি বলেন, বাহিরের মানুষ বলেন, যাই বলেন, মনে রাখবেন আপনি যখন আপনার সাকসেসের পথে হাঁটবেন, ধরুন যে 20টা ধাপ আছে, সো আপনি প্রথম ধাপে উঠলেন, আপনি পড়ে যাবেন, দ্বিতীয় ধাপে উঠলেন, পড়ে যাবেন, এরকম 10 বার 15 বার পড়লেও আপনি আবার ট্রাই করবেন। ট্রাই করতে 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 যখন আপনি চূড়ায় উঠে যাবেন, আপনি সাকসেস পাবেনই। আপনি যদি আপনার বেস্ট ট্রাইটা করতে থাকেন, একবার না পারিলে দেখো শতবার, এটা তো আপনারা জানেন, শুনছেন। সেই ট্রাইটা করতে থাকেন, নিজের উপর নিজে কখনো বিরক্ত হয়ে এই আমার এই ভাইয়ের মতন সুইসাইড অ্যাটেনশন নেবেন না। মনে রাখবেন, সুইসাইড কোনো সমাধান না। আপনাকে সাফল্য পেতে হলে আপনাকে আপনার বেস্ট ট্রাইটা করতে হবে এবং সাফল্য না পেলেও আপনি ট্রাই করতেই থাকবেন। আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, একটা সময় না একটা সময় আল্লাহ তাআলা দিবেই। কেননা আল্লাহ তাআলা বলছে, তুমি যদি আমার কাছে 50 টাকা চাও, আমি তোমাকে 500 টাকা দিই। আল্লাহ তাআলা বলছে, তুমি আমার কাছে 500 টাকা চাইলে আমি তোমাকে 5000 টাকা দিই। কেননা সারা পৃথিবীর মালিক সে। সো সে যদি আপনাদের কিছু দেয়, ওইখান থেকে আজীবনেও কমবে না। কেননা দেখেন, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা দিয়ে আসছে, এখন পর্যন্ত কমছে। এখন পর্যন্ত আমাদের যারা দারিদ্র আছে বা আমরা আছি, আমরা এখন আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি আমাদেরকে ভালো রাখছেন, আমি আরও চাই, আমি আরও চাই, আমি এটা চাই, আমি ওইটা চাই। সো যারা বেকার আছে এবং আমাদের সমাজের মানুষদেরকে বলবো যে আপনারা কখনো তাদেরকে এই কথাগুলো কখনো বলবেন না যে এই ছেলেটা বেকার, ওই লোকটা ওই লোকটার জায়গা থেকে ট্রাই করতেছে। কেননা বেকার লাইফটা খুব একটা কষ্টদায়ক এবং বিষাক্ত, তার নিজের কাছে অনেক খারাপ লাগে। যেহেতু সে পুরুষ হয়ে জন্মাইছে, তার যে কিছু করতে হবে এটা স্বাভাবিক, কিন্তু ট্রাই করে, এটা পারে না।
তাই বেকারদেরকে আমাদের সমাজে আপনারা কখনো ছোট চোখে দেখবেন না এবং তাদেরকে আপনারা ইগনোর বা তাদেরকে নিন্দা করবেন না। তাদেরকে আপনারা সাপোর্ট করুন, তাদেরকে সাপোর্ট করে বলুন যে তোমরা ট্রাই করো, ট্রাই করতে থাকো, সাফল্য আসবে। এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি আমার নিজের থেকে যতটুকু রিয়েলাইজ করছি বেকার থাকা অবস্থায়, এই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেকার লাইফ এবং খালি পকেটে আমি আবারও বলি, পৃথিবীটাতে আমার মনে হয়, মানে এরকম মনে হইতো, আর শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকটা বেকারেরই, তাদের জন্য কখনো সকাল হয় না, সবসময় অন্ধকার বেকার মানুষের জন্য। আর যারা স্টুডেন্ট, যারা পড়াশুনো করছে, তারা যখন চাকরি পায় না, তাদের জন্য তো আরও কষ্টদায়ক। তারা আরও মানে তাদের রাত কি দিন কি তারা কোনোটাই জানে না। এরপরে যখন তারা আবার টিউশনি করে, যদি কোথাও টিউশনি করে, সেখানে তাদেরকে টিউশনের টাকা নিয়ে ঘুরায়, টাকা দেয় না তাদেরকে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমাদের সমাজের মানুষ যারা আছে, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে সাপোর্ট করুন, মানুষকে নিন্দা করবেন না, মানুষকে ইগনোর করবেন না। মনে রাখবেন তার মনেও একটা কষ্ট থাকতে পারে, সেও তার দিক থেকে ট্রাই করতেছে। আরেকটা কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা যে নিন্দা করতেছেন বা এই করতেছেন, আপনারা চাইলে একটা চাকরি দিয়ে দেন তাকে, সেটাও পসিবল না। আপনি হেল্পও করলেন না, আপনি শুধু বলে গেলেন, এগুলো বাদ দিয়ে দিন। নিজের ভিতর মনুষ্যত্বটাকে জাগিয়ে তুলুন এবং আপনি সবসময় এটা ভাববেন যে ওই লোকটা বেকার আছে, তার জীবনে আরও কষ্ট, আমি আর একটু তাকে কথা বলে কষ্টটা না দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেকার যারা ভাইরা আছেন কষ্ট নেবেন না, আপনাদের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দিক, যেভাবে হোক চাকরি দিক, ব্যবসা দিক, বিদেশ নিয়ে আসুক বা প্রবাস জীবন করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে একটা ব্যবস্থা করে দিক। আর কখনোই আপনারা এরকম অ্যাটেনশন নেবেন না, আর কখনো মনে কষ্ট নেবেন না, কেননা ট্রাই করতে থাকেন, সাফল্য আসবে ইনশাআল্লাহ। আপনি আপনার ট্রাই করেন, সাফল্য আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে যারা সবসময় দেখেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন আমাকে সবসময়, কেননা আপনাদের ভালোবাসায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর নয় অনলি, যারা মনে করেন মুভি করে বা নাটক করে যাই করে, প্রত্যেকটা মানুষই কিন্তু দর্শকের ভালোবাসায় আজকে এইখানে চলে গেছে। হয়তোবা কিছু লোক যে এখানে যাওয়ার পরে দর্শকদেরকে ভুলে যেতে পারে, সবাই না, তারপর তারাও আপনাদেরকে ভালোবাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।